আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। তো ছাদে আসলাম, বৃষ্টি তো আছে, এই ভালো এই বৃষ্টি হচ্ছে এরকম আর কি। তো এখন খুব সুন্দর বাতাস, ভাবলাম যে ছাদে একটু হাঁটাহাঁটি করি, আপনাদের সাথে শেয়ার করি। সবসময় আমি এই সাইডটা দেখাই, আজকে আমি এই সাইডটা দেখাবো, চলেন। এটা হচ্ছে আমার গোলাপ, কাপড় চোপড় মানে বৃষ্টি হয় তারপর দিয়ে রাখছি। বৃষ্টিতে একদম শ্যাওলা হয়ে গেছে। ইরু, আমি কিন্তু মাইর দিব, পচা ছেলে, যাইও না। ওই যে ওইখানে ওইখানে পচা ছেলে, ওইখানে কি আছে দেখছো? হ্যাঁ দেখছো, ও যেন কারে দেখছে। এখন ফুলে আছে, এই দেখেন, বিড়াল যদি কাউকে দেখে যে রেগে যায় তাহলে কিন্তু ফুলে যায়। আমি মাইর দিব, ইরু যায় না, যায় না, যায় না। আহা, ও শুনে না, কোনো কথা শুনে না। অনেক পাজি হয়ে গেছে, অনেক পাজি হয়ে গেছে। যাও ঘরে যাও, যাও যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, পাজি ছেলে। এই হচ্ছে ছাদ, ছাদ থেকে সরাসরি হচ্ছে আমার ঘর। হ্যাঁ, আমার ঘর না, সরি, মানে আমার শ্বশুর শাশুড়ির ঘর, আমার ঘর নাই। ঘর নাই বলতে আমার, আমার না, শ্বশুর বাড়ি তো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি কি আমার বাড়ি? মাশাল্লাহ, একটা ফড়িং চলে গেছে। ভালোই লাগে আসলে এই সময় ছাদে হাঁটাহাঁটি করতে, গরমে একদম আসতে ইচ্ছা করে না। আর এখন না বাতাস হচ্ছে, ভালোই বাতাস হচ্ছে। বৃষ্টিতে একদম শ্যাওলা পড়ে অবস্থা খারাপ ছাদের আমার, দেখেন। আবার যখন রোদ হবে তখন একেবারে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে ঝাড়ু দিলে। আর সবচেয়ে বড় কথা, শীতে একদম পরিষ্কার থাকে। আমার যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের সাথে আমি অবশ্যই শেয়ার করি, দেখবেন তখন ছাদ বাগানগুলো একদম অনেক সুন্দর লাগে। আর বর্ষাতে না গাছগাছালি মানে কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব, বৃষ্টি ভেজা ভেজা, ভালো লাগে না। কিন্তু তারপরেও সবুজ চারিদিকে অনেক সুন্দর লাগে, যত সবুজ তত সুন্দর। সবুজ কখনো খারাপ লাগতে পারে না কারো কাছেই না। খুব সুন্দর, তাই না? দেখেন তো ভিউটা। এটা হচ্ছে আমার বাসার পূর্ব সাইড, পূর্ব সাইডটা হচ্ছে এমন, এই যে দক্ষিণ সাইডটা, ওই যে পশ্চিম, আর এটা তো উত্তর সাইড। উত্তর সাইডে হচ্ছে আমাদের বাসাটা। তো ঘর থেকে সরাসরি ছাদে বের হওয়া যায়। খুব সুন্দর ফুল ফুটে আছে। ইরু, আমি কিন্তু মাইর দিব তোমারে। তো বর্ষায় মানে একবার স্যাঁতস্যাঁতে এবং কালো হয়ে থাকাতে, শ্যাওলা পড়াতে, ভেজা ভেজা অবস্থাতে ছাদে ভালো লাগছে না, দেখতেও ভালো লাগছে না। কিন্তু মানে আমার তো খুব ভালো লাগে, হ্যাঁ, যার জিনিস তার কাছে খুব ভালো লাগে, এটাই স্বাভাবিক। ইরু, তুমি এখানে আসো, এখানে আসো পাজি ছেলে।
হ্যাঁ, আর এই বিলাতি ধনিয়া পাতাগুলো বাজার থেকে আনা হয়েছিল, গোড়াগুলি মানে শেকড়গুলি লাগানো হয়েছিল। দেখেন মাশাআল্লাহ অনেকগুলো টবে আমার শাশুড়ি লাগাইছে। এখন রান্না করলে এখান থেকে মানে কোনো প্রয়োজন হলে এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে রান্না করি, বা কোনো কিছু খেলে বা চানাচুর বা মুড়ি মাখা তো দিই, ভালোই লাগে। কারণ এইরকম কিন্তু তাজা তাজা আসলে পাওয়া যায় না, আর বাজার থেকে কত আর সাথে সাথে আনা যায়, লাগিয়ে রাখলে কিন্তু হয়। আর যাদের ছাদ বাগান নেই সমস্যা নেই, যাদের বারান্দা আছে বা যেখানে আছে এগুলো কিন্তু ছোটো কিছুতে লাগালেই হয়ে যায়। তবে এগুলিতে প্রচুর রোদ লাগে, রোদ ছাড়া এগুলো হতে চায় না আর কি। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো ইনশাআল্লাহ। এই তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর বাহিরে আমার ছাদে কিন্তু একটা কল আছে, কারণ এটা অনেক প্রয়োজনে লাগে। এখানে শীতের সময় আমি বেশিরভাগ দেখা যায় এখানে কাপড় চোপড় ধুই, তখন এটা সম্পূর্ণ পরিষ্কার করে এখানে আমি কাপড় চোপড় ধুই, এখানেই সব কিছু করা হয়। রোদ থাকে, ভালো লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ওই যে আমার ইরু, ইরু পচা ছেলেটা, ইরু তুমি কই? ওমা, কই গেছো তুমি? দেখছো দেখছো দেখছো।